হ্যালো, শুভ বিকেল। আজকে একটু অন্য সময় এলাম, সময় পেলাম, তাই জন্য চলে এলাম। যদি কেউ থাকেন তাহলে আসবেন লাইভে। আজকে এখন 4টে বাজে, নিশ্চয়ই দুপুরের ঘুম ভালো হয়ে গেছে। চাটাও খাওয়া হয়তো শুরু হয়ে গেছে, আমার হয়নি এখনো, তাই ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে আড্ডা মারি। আজকের লাইভটা অন্য সময় এসছে। ভিডিও করছিলাম, ভিডিও করতে করতে মনে হলো যে একটু লাইভে যাই। কেউ যদি আসেন তাহলে আমরা কথা শুরু করব। আজকের ওয়েদারটা খুব ভালো, বেশ মেঘলা, অনেকবার বৃষ্টি হয়েছে ঝেপে ঝেপে, তো যার জন্য মুডটা খুব ভালো আছে। আজকে সকাল থেকে অনেকগুলো ভিডিও করেছি ছোট ছোট, এই জন্য ভাবলাম যে একটু লাইভ করি। প্রতিদিনই ভাবি যে অন্য সময় একটু আসার চেষ্টা করব, কিন্তু হয়ে ওঠে না। যিনি এসেছেন তাকে ওয়েলকাম করছি লাইভে। Soma's Actopedia-র আমি লাইভ করছি এখন। সাধারণত আমি রাত্রিবেলা করি 9টার সময়, কিন্তু আজকে একটু সময় পেলাম। মেকআপ করে বুঝতেই পারছেন যে ভিডিও করছিলাম, ভিডিওগুলো হয়ে গেল, তখন ভাবলাম যে তাহলে একটু আপনাদের সঙ্গে যোগাযোগ করি, কি করছেন বিকেলবেলা সেগুলো একটু জানি।
আজকে ওয়েদারটা খুব ভালো। আমি দেখাবো আপনাদের, কারণ অন্য দিন তো আমি ঘরে থাকি আর রাত্রি হয়ে যায়, অন্ধকার। তো আজকে কিন্তু খুব সুন্দর আমাদের এখানে ওয়েদারটা হয়েছে। মাঝে মাঝে আমি একটু ব্যাক ক্যামেরায় আপনাদের দেখাবো যে কি দারুণ হয়েছে, ভালো লাগছে বেশ দেখতে। Subramaniam, looking for lift. Okay, তো আজকে এই লাইভটা টোটালি বাংলায় হবে। তো Mister Subramaniam, I going through in Bengali this live. So if you don't understand Bengali, <laughs> there may be some problem for you, because I go through fully Bengali this live, today's live. তো যে লাইভটা আমি কালকে করেছিলাম, সেখানে হিন্দি বাংলা মিশিয়ে আমি লাইভটা করি, কারণ অনেকেই আসেন যারা লাইভে বলেন যে একটু বাংলা হিন্দিতে বলুন। তো এই লাইভটা আমি করছি, পুরোটাই বাংলায় করব, কারণ বাংলায় কথা বলতে আমাদের দর্শকেরও ভালো পছন্দ হয় এবং আমারও অনেক মনের কথাগুলো বলা যায় আরও সুন্দর করে। তো যাই হোক, আজকে ওয়েদার নিয়ে বলছিলাম, আমি আপনাদেরকে একটু দেখাই বাইরেটা। আমাদের এখানে এত সুন্দর লাগছে গাছগুলো, তো আমি আপনাদেরকে একটু নিয়ে যাচ্ছি বাইরে, একটু ব্যাক ক্যামেরা করব, ঠিক আছে? আপনাদের ভালো লাগবে সেই জন্যই করছি। গাছগুলো মানে সবুজ, মানে ভীষণ সবুজ। আর আকাশটাও খুব সুন্দর, মনে হয় আরও বৃষ্টি হবে। সকাল থেকে বারে বারে বৃষ্টি হচ্ছে, তো যার জন্য আমার মনে হলো যে আজকে এই সময় লাইভটা করি, আপনাদের ভালো লাগবে। আর দেখেছেন কিরকম হাওয়া দিচ্ছে, সুন্দর লাগছে না? আরেকজন এসে গেছেন। তো যিনি এসেছেন তাকে welcome করছি Soma's Actopedia-য়। আজকে অন্য সময় করছি, কারণ আমি সাধারণত রাত্রিবেলা আসি, আপনারা জানেন। তো আজকে এই সময় আসার কারণটা হচ্ছে যে আমি ভিডিও করছিলাম, ভিডিও করতে করতে আমার মনে হলো যে ওয়েদারটা খুব ভালো, বাইরেটা খুব সুন্দর লাগছে, তো কেন আমরা, তন্ময় এসেছে, তন্ময় হাই। তো কেন এই সময় করব না? আর অনেকেই আছেন আমাদের দর্শক, আমাদের বন্ধু, দিদি, বোন, তারা এই সময়টাও চান যে আপনি একটু দিনের বেলা বা অন্য সময় করলে সুবিধা হয়, রাত্রে আমাদের কাজ থাকে নানান, সেটা তো আমারও থাকে, তো আমি জানি বাড়িতে প্রচুর কাজ থাকে, সেই কারণে আরও করা যে এই সময় থাকলে আপনারা যারা এই সময় একটু ফাঁকা থাকেন বাড়ির কাজ থেকে, তো তারা লাইভে আসতে পারবেন। আর যদি কেউ নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করবেন, Soma's Actopedia, সোমা কি দুনিয়া। তো আমার মনে হয় আমরা যদি একটু বাইরে গিয়ে বসি তাহলে মাঝে মাঝে আমি ব্যাক ক্যামেরায় আপনাদের দেখাতে পারবো। আর আপনাদের যেখানে আছেন সেখানকার ওয়েদার কীরকম, সেখানে আশপাশটা কীরকম, সেটা যদি বলেন, তারপরে আমরা অন্য কথায় যাব। যেটা বলার সেটা হচ্ছে গিয়ে যে কালকে যেমন এক ছিটে ফোঁটাও বৃষ্টি হয়নি, আজকে কিন্তু বৃষ্টিটা হচ্ছে মাঝে মাঝে। গরম আছে ঠিক কথা, খুবই গরম, কিন্তু দুটো পাখা চলছে সমানে, কিন্তু তার সত্ত্বেও কিন্তু আমাদের ভালো লাগছে। তো আমরা একটু বারান্দায় যাওয়ার চেষ্টা করব। প্লিজ আমার সঙ্গে থাকুন, কারণ বারান্দায় না গেলে আমি বাইরে যেটার জন্য এই সময়টা করলাম লাইভটা, সেটা আমি আপনাদেরকে দেখাতে পারবো না। তো আমি একটু বারান্দায় থাকি, আপনারা একটু বাইরেটা দেখুন, ততক্ষণে আমি ওই হলের পাখাগুলো বন্ধ করে আসি। সঙ্গে থাকুন, কারণ আমি জাস্ট 2 মিনিটসের মধ্যেই আসবো, কারণ পাখাগুলো চলছে আর আমি নেই ওখানে, তো ওটা বড্ড বেশি বাড়াবাড়ি হয়ে যাবে, সেই জন্য আমি পাখাটা বন্ধ করে দিয়ে আসছি। Just for 2 minutes please.
হ্যাঁ, এসে গেছি। আপনারা ছিলেন, আছেন সঙ্গে, ভালো লাগছে। কারণ পাখাটা, খালি ঘরে শুধু শুধু পাখা চললে সেটা ভালো লাগে না। তো আমাদের এখানে আপনারা নিশ্চয়ই দেখছেন যে কি সুন্দর বারান্দা দিয়ে দেখা যায়। আমি চেষ্টা করছিলাম, সকালবেলা আমি বাইরে গিয়ে ভিডিও করেছি, সেটা হয়তো আজকে রাত্রে বা কাল সকালে আপনারা পেয়ে যাবেন। আর আমার ইচ্ছে ছিল যে আমি ছাদে যাব, ছাদে গিয়ে আপনাদের সঙ্গে লাইভে কথা বলবো, কিন্তু ছাদে মুশকিলটা হচ্ছে প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া ওখানে, মানে বসে থেকে ক্যামেরা নিয়ে কাজ করা খুব মুশকিল, আরেকজন কেউ না থাকলে যে কোনো মুহূর্তে ক্যামেরা উল্টে পড়ে যাবে। কারণ আমি তো ট্রাইপডে রেখে কাজটা করব, তো তাই জন্য আমি আর ছাদে গেলাম না। আমি বললাম যে আজকে বারান্দাতেই একটু হাওয়া কমলে হয়তো যাওয়া যেত। ছাদে নিয়েও আমি গেছি অনেক সময়, আপনাদের সঙ্গে লাইভ করেছি একদিন সন্ধেবেলা, কিন্তু আজকে খুব হাওয়া দিচ্ছে, পড়ে যাবে ক্যামেরাটা। সেই জন্যই আমি ভাবলাম যে ঠিক আছে চলো, ছাদে যাওয়ার দরকার নেই, আমরা একটু এখানে গল্প করি। তা আমাদের এখানে এরকম ওয়েদার, আপনাদের কীরকম চলছে ওয়েদার, কীরকম আছেন? শরীফ আহমেদ, শরীফ আহমেদ, আপনি যা লিখেছেন সেটার সঙ্গে আমার লাইভের কোনো সম্পর্ক নেই, তাই এটা আমি পড়লাম না। KG Krishnamurthy said hi, hi. তো যেটা বলছিলাম যে লাইভে আপনারা সবাই আসেন, খুব ভালো লাগে, কিন্তু যে বিষয়টা নিয়ে লাইভটা, সেটা নিয়ে কথা বললে বা আমার যে প্রফেশন অ্যাক্টিং, সেগুলো নিয়ে কথা বললে ভালো লাগবে, বা ওয়েদার নিয়ে আমি যেটা নিয়ে বলছিলাম। আর আজকে আমি টোটালি বাংলায় লাইভটা করছি, তো যারা বাংলাতে কমফোর্টেবল নন তাদের একটু অসুবিধা হবে, আমি জানি, বুঝতে পারছি। যাই হোক, সঙ্গে থাকুন, লাইভটা আরও যাতে ভালো হয় সেই চেষ্টা করছি। তো আপনাদের সবার কি চা খাওয়া হয়ে গেছে? চায়ের টাইম তো হয়ে গেছে।
শরীফ আহমেদ, আমি আপনাকে আবার রিকোয়েস্ট করছি, এই ধরনের কথা নিয়ে আমি এখানে লাইভ করব না। তো আপনার লেখাগুলো আমি পড়ছি না, প্লিজ don't mind. আমি অপারগ ওই লেখাগুলো নিয়ে এখানে কথা বলতে, ঠিক আছে? আমি লাইভটা করছি আমার দর্শক বন্ধুদের সঙ্গে, আমার ভিডিও, আমার কাজকর্ম নিয়ে কথা হবে, ওনাদের কথাও শুনবো, বাট এই ধরনের কথা আমি এখানে আলোচনা করতে চাই না। আমি একটু ব্যাক ক্যামেরা দেখাই, ওকে? ব্যাক ক্যামেরা দেখলে আপনাদের ভালো লাগবে একটু। মানে আপনারা যেখানে আছেন সেখানেও হয়তো খুব সুন্দর আপনারা দেখছেন প্রকৃতি, কিন্তু আমার এইটা আমার ছোট্ট গণ্ডি, আমার বাসস্থান। তো এখান থেকে আমার মনে হয় যে এই জায়গাটা সব থেকে সুন্দর, সবাইকে দেখানো উচিত কি সুন্দর লাগে বারান্দা দিয়ে দেখতে। কারণ সব সময় তো আর বাইরে যাওয়া বা ঘুরতে যাওয়া সম্ভব হয় না। তো মাঝে মাঝে মনে হয় যে এখানে বসি, এখানে বসলে ভালো লাগবে, তাই জন্য এখানে থাকি। তো ডাক গালি এসেছেন, জীবন একটা স্টেশন, আমরা সবাই যাযাবর। আচ্ছা, হাই, হাই, welcome. আপনাকে স্বাগত জানাচ্ছি আমার লাইভে। Soma's Actopedia-র চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ওখানে অনেক ভালো ভালো ভিডিও আছে, শর্টস আছে, দেখবেন প্লিজ, আর কমেন্ট করবেন। সাধারণত আমি রাত্রিবেলা লাইভ করি, কারণ এই সময়টা আমার কাজের টাইম, আমি ভিডিও করি, শর্টস করি। তারপরেও আমি কিন্তু আজকে এলাম, তার কারণ হচ্ছে একটাই যে অনেক দিদি, বন্ধু, বোনরা বলেন যে আপনি বা তুমি লাইভে কেন একটু আগে আসো না, রাত্রি 9টা 9:30টায় অসুবিধা হয়, আমরা তো তখন খাবার গরম করি, বাড়ির লোক খাওয়া দাওয়া করে। তো আমি বললাম যে ঠিক আছে, আমি আসি একদিনকে, সময় করে আসবো, তখন নিশ্চয়ই যদি সাকসেসফুল হয় লাইভটা, যদি দেখি কেউ আসছেন, তাহলে আমি নিশ্চয়ই প্রায়শই আসার চেষ্টা করব বিকেলবেলা, এই 3:30 4টে নাগাদ। তো যেটা বলার সেটা হচ্ছে, ঘটনা অনেক ঘটে, সেগুলো আমাদের লাইফে কতটা ছাপ ফেলে।
সব থেকে বড় কথা, দুদিন আগে আমি যেটা কালকে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি একটা জায়গায় বেড়াতে গেলাম, মানে কাজে গেছিলাম, কাজ থেকে ফেরার সময় আমি একটা জায়গাতে বাস থেকে নেমে পড়েছিলাম এবং সেখানে গিয়ে দেখলাম যে খুব সুন্দর একটা ব্রিজ। আর সেটা নিয়ে আমি একটা শর্টসও বানিয়েছি, আপনারা হয়তো দেখে ফেলেছেন ইতিমধ্যে, না দেখে ফেললে দেখবেন। তো সেখানে কাঠবেড়ালি দেখলাম, মানে এটা রেয়ার, এটা হয়তো আপনারা ভাববেন যে বাড়াবাড়ি করছে, একটা এটা নিয়ে কথা বলার কি আছে। তো এমনি ওই জিনিসগুলো না এখন আর দেখতে পাওয়া যাচ্ছে না। আমার বাড়ির বারান্দাটা আমার এই জন্য এত ভালো লাগে, যেখান থেকে প্রচুর গাছ দেখা যায়, প্রচুর সবুজ দেখা যায়, সেই জন্য। দ্বিতীয় হচ্ছে যে একটু মেকআপ টেকআপ করেই বসে পড়লাম, কারণ ভিডিও করছিলাম অবভিয়াসলি, অনেক গুলোই শর্টস করেছি আর দিয়ে যাচ্ছি সমানে। আপনারা প্লিজ সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া তো একটা চ্যানেল এগোতে পারে না। তো আপনারা দেখবেন, শেয়ার করবেন। বাংলা যে বড় ভিডিওটা দিয়েছি ওটা দেখবেন প্লিজ, লীলাবতীর শখ। লীলাবতী আমার অত্যন্ত প্রিয় একটা চরিত্র, যেটা বোধহয় আমাদের আশেপাশে চারজনের মধ্যে একজন থাকেন লীলাবতীর মতো ক্যারেক্টার, যে খুব জোভিয়াল, খুব এনার্জেটিক, কিন্তু সেটা ধরে রাখার, এনার্জিটাকে ধরে রাখা একটু তার সমস্যা। সে অনেক কিছু স্বপ্ন দেখে। তো প্লিজ, লীলাবতীর দুটো পার্ট এসে গেছে, যারা এখনো দেখেননি লীলাকে দেখুন। আমার মনে হয় লীলাকে আপনাদের ভালো লাগবে। খুব যত্ন নিয়ে লীলাকে তৈরি করেছি। সো লীলাবতীর শখ পার্ট 1, পার্ট 2টা দেখুন, আপনাদের ভালো লাগবে। আমি বলছি ভালো লাগবে আপনাদের, কারণ লীলাকে আপনারা সবাই চেনেন, আপনাদের চারপাশেই হয়তো একজন থাকেন ওরকম। এনিওয়ে, ভিডিও নিয়ে কথা বলবো, আমার কাজ নিয়ে কথা বলছি। আজকে আরও এই কারণে তৈরি হয়ে আছি, কারণ একটু পরে 5টা 10-15-য় আমি বেরিয়ে যাব, আমার আজকে রিহার্সাল আছে। এই জন্য আমার নেক্সট লাইভ হয়তো আমি আসবো রাত্রি 11টা। আপনাদের সঙ্গে আবার হয়তো রাত্রি 11টার পরে কথা হবে। এই মুহূর্তে যেটা বলার সেটা হচ্ছে যে চারপাশটা খুব ভালো লাগছে, হাওয়া দিচ্ছে, আর আশা করছি আরও বৃষ্টি হবে। আর বৃষ্টিটা ভালো লাগে বুঝলেন, কিন্তু রাস্তার এই কাদাটা, কাদা, বাস অটোতে মানে ছাতা, ভেজা ছাতা নিয়ে খুব ঝামেলা, সেইগুলো একটা সমস্যা বর্ষাকালে। বর্ষাকালে বেড়াতে কোথায় যেতে ভালো লাগে? আমার তো মনে হয় যে বেশ একটা এমন জায়গায় যাব যেখানে প্রচুর গাছপালা থাকবে আর কটেজ টাইপের ছোট ছোট বাড়ি, আর সামনে পুকুর, জল, বা ধরুন ঝর্ণা। ঝর্ণা হলেও বা মন্দ কি? বর্ষাকালে শুনেছি নাকি ঝর্ণা আর জল মানে আরো আরো সুন্দর লাগে, মানে যারা গিয়েছেন তারা বলেন যে বর্ষাকালেই যেখানে ঝর্ণা আছে সেই সব জায়গায় যাওয়া উচিত, কারণ সেটা আরো বেশি সুন্দর লাগে। তো মনে হয় বর্ষাকালে যদি এরকম একটা জায়গায় যেতে পারতাম তো ভালো লাগতো। আসলে মানুষ তো সমানে কল্পনা করে, অনেক শখ থাকে মানুষের, ভাবে যে যদি যেতে পারতাম, বেশ একটা দিন সকালবেলা বেরিয়ে যেতাম এমন একটা জায়গায়, বেশ ট্রেনে করে অনেক দূর, সেখান থেকে গিয়ে নেমে তারপরে একটা টোটো বা কিছু করে সেই জায়গাটায় যেতাম। সামনে গঙ্গা থাকলে গঙ্গা, গঙ্গা যেখানে নেই সেখানে হয়তো সবুজ আছে প্রচুর, সেখানে একটা জায়গায় একটা কোনো হোটেল হোক বা কোনো রুম হোক, সেখানে ব্যাগপত্র রেখে সারাদিন ঘুরলাম, আবার ট্রেনে করে রাত্রিবেলা সন্ধ্যাবেলা ফিরে এলাম, অভিজ্ঞতার ঝুলি নিয়ে। এগুলো বেশ ইচ্ছে করে বুঝলেন, কিন্তু সব কিছু তো সবসময় সম্ভব হয় না, অনেক কিছু দেখতে হয়। যাই হোক, আপনাদের সঙ্গে যখন গল্প করি, লাইভে আসি, তখন আপনাদের কাছ থেকে আশা করি যে আপনারা কিছু কথা বলবেন, আপনাদের অভিজ্ঞতা, আপনাদের ভালো লাগে কি বর্ষাকালে, সেই কথাগুলো। তো আজকে যেহেতু আপনারা হঠাৎ করেই এসে গেছেন লাইভে, Soma's Actopedia লাইভ রাত্রি 9টার সময় হয়, 9টায় যেদিন হয় না সেদিন রাত্রি 11টায় আমি আসি। আপনারা প্লিজ আসবেন, সেখানে আমরা নানান রকম গল্প করি, আড্ডা হয়। আর সব থেকে গুরুত্বপূর্ণ কথাটা আবার মনে করিয়ে দিই, Soma's Actopedia আর সোমাকে দুনিয়া আমার দুটো ইউটিউব চ্যানেল, আমার ইনস্টাগ্রাম আইডি Soma Mukherjee 919, please follow করবেন। আর আজকে যারা এসেছিলেন বা যারা আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এসেছেন, আপনারা লাইক দিয়েছেন, লাইক দিচ্ছেন, প্লিজ লাইক দেবেন লাইভে।
তো সব থেকে আশার কথা এটা যে লাইভে প্রচুর দর্শক আসেন, তারা হয়তো প্রতিদিনই কিছু, মানে অনেকেই নতুন আসেন, তো তারা বেশ কথাবার্তা বলেন, ইন্টারাক্ট করেন, যেটা আমার খুব ভালো লাগে। অনেক অজানা মানুষের সাথে কথা হয়, এটাও একটা লাইভের বিরাট পাওয়া। এই সুযোগগুলো ইউটিউব করে দিয়েছে যে দর্শকদের সঙ্গে একটা বন্ডিং হবে, দর্শকদের সঙ্গে একটা যোগাযোগ হবে। তবে আপনাদের কাছে একটা জিনিস জানতে চাই যে আপনারা যে ভিডিওগুলো দেখেন আমার, সেখানে আপনারা কি ধরনের ভিডিও পছন্দ করেন? যদি সেটা একটু বলেন তাহলে কিন্তু আমার কাজটা আরো একটু এগিয়ে যায়। আমি তো আমার মতো ভিডিও করি, কারণ আমার কমেডি ভিডিও ভালো লাগে, আমার গানের ভিডিও ভালো লাগে। আপনাদের কিরম ধরনের ভিডিওগুলো বেশি পছন্দ হয় যদি বলেন তাহলে একটু সুবিধা হয় কাজ করতে এই পর্যন্ত। যাই হোক, হয়তো পরে কোনো কখনো বলবেন, পরে আরো বেশ কিছুদিন পরে হয়তো আপনারা বলবেন সেই জিনিসগুলো। তো ততদিন আমি আমার কাজটা চালিয়ে যাই, আপনারা আমার কাজগুলো দেখুন, তারপরে আপনারা বলবেন অবশ্যই যে কি ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে। কারণ আমি চেষ্টা করছি, পরিশ্রম করছি। আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে কাজটা একটু সহজ হয়। আপনারা কি সবাই চা খেয়ে ফেলেছেন? চা খাওয়া হয়ে গেছে? বেশ বেলা হলো তো, প্রায় 4:30 বাজে। চা না খেয়ে থাকলে এখন নিশ্চয়ই চা খেতে যাচ্ছেন। আমারও ভীষণ মনটা চা চাই করছে। চা এমন একটা জিনিস যেটা কফি সেটা পূরণ করতে পারে না, চাই লাগে। ঘুম থেকে উঠে মানে আমাদের এমনই ট্রেনিং বা আমাদের শরীর এতটাই চায়ের সঙ্গে অভ্যস্ত, যেখানেই বেড়াতে যাই, ধরুন হোটেলে চা দিতে দেরি হবে, 7টার আগে কিচেন খুলবে না, আমরা সবাই উন্মুখ হয়ে থাকি যে কে আমাদের মধ্যে গ্রুপের মধ্যে একটা ছোট্ট কিছু কেতলি এনেছে যে চাটা বানিয়ে দেবে, টি ব্যাগ এনেছে, ওটা না খেলে হোটেলের বাইরে পা রাখা যাবে না। তো কফি কিন্তু কখনোই সেই জায়গাটা নিতে পারে না। কফিটা মাঝখানে একবার খাওয়া যায়, কিন্তু ঘুম থেকে উঠে চা, সকালবেলার চা, এটা আমাদের লাগে।
এটা আমাদের লাগেই। তো এখন তো প্রায় 4:30, আপনাদের নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে বা চা খাবেন। যারা অফিসে আছেন তাদের তো এর মধ্যে অনেকবারই হয়ে গেছে। আর তো আমিও আবার এবারে আস্তে আস্তে করে চায়ের দিকে যাব। তো তার আগে আপনাদেরকে বলি যে আমার চ্যানেলে হিন্দি বাংলা মিশিয়ে অনেক রকম ভিডিও শর্টস আছে, প্লিজ দেখবেন, কমেন্ট করবেন। আর যখন লাইভে আসবেন, যদি আপনাদের মনে হয় যে এই ধরনের ভিডিও হলে আরেকটু ভালো হয়, সেটা প্লিজ বলবেন। আমি একটা বড় ভিডিও বানাই, সেটা হচ্ছে আমি আমার চিন্তাধারা দিয়ে লিখে বানাই। এবার আপনারাও যদি বলেন, সাজেস্ট করেন তাহলে যে এই ধরনের ভিডিও দেখতে চাই, তাহলে আমার কাজটা আরেকটু সহজ হয়। আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও বানাতে। প্লিজ হেল্প মি, সেই ধরনের আইডিয়াগুলো আপনারা, মানে কি ধরনের আইডিয়া বলছি না, কি ধরনের ভিডিও দেখতে চান যদি সেগুলো একটু লাইভে এসে বলেন, তাহলে আমার কাজগুলো করতে অনেক সুবিধা হবে। আস্তে আস্তে লোকজন বেরোতে শুরু করেছে, আর সেই গাড়ি ঘোড়া আস্তে আস্তে বাড়ছে আমাদের এখানে গলিতে। আস্তে আস্তে গাড়ি যাচ্ছে, গাড়ির আওয়াজ পাচ্ছে। এতক্ষণ তো নিস্তব্ধ ছিল দুপুরবেলাটা। এরপরে আরো প্রচুর গাড়ি আসবে, তারপরে আস্তে আস্তে অন্ধকার হয়ে এলে গাড়িগুলো আরো স্পিডে যাবে। অফিস থেকে ফেরে, তো এখান থেকে যায় গাড়িগুলো অসম্ভব স্পিডে যাবে। এবং তারপরে যেটা হবে, আরেকটু সন্ধে হলে 7:30 8টার সময় বাইক নিয়ে ছেলেপিলেরা এখানে যাবে। এবার বিভিন্ন জায়গায় বাইক নিয়ে কি হয় সেটা আর আমি নাইবা বললাম, সেটা আপনারা সবাই জানেন। যাই হোক, তো এইভাবে দুপুরটা ভিডিও করে আপনাদের সঙ্গে লাইভ করলাম, আপনাদেরকে শেয়ার করলাম আজকের অভিজ্ঞতা। খুব ভালো আমার একটা সময় কাটলো আপনাদের সঙ্গে লাইভটা করাতে। আপনাদের অনেক নতুন বন্ধু আজকে এসেছিলেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাই। প্লিজ আমার লাইভে আসবেন। আমার লাইভ হয় রাত্রি 9টার সময়, আর না হলে রাত্রি 11টা। সো আজকের মতো, মানে এখনকার মতো আমি লাইভটা শেষ করছি।
যদি পারেন হয়তো রাত্রি 11টায় আসবেন। আবার কথা হবে, ততক্ষণ ভালো থাকবেন। Soma's Actopedia-র ভিডিও দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর তার সঙ্গে সোমা কি দুনিয়া চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনস্টাগ্রামটা ফলো করবেন, ইনস্টাগ্রামে অন্যরকম ভিডিওগুলো আছে। So thank you very much. আবার আমাদের দেখা হবে লাইভে, যদি আসি রাত্রি 11টায়। নমস্কার।